Hello and welcome students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে মানব সম্পদ। বোর্ডে কিন্তু আজকে সেরকম আমি কিছু লিখিনি, কারণ মানব সম্পদ এই বিষয়টা কি এটা একটু ছোট্ট করে একটা কনসেপ্ট তৈরি করবো আজকে ভিডিওর মাধ্যমে। ভিডিওটা অবশ্যই ছোট হবে, আমি প্রথমেই বলে রাখলাম। পরের দিনে আজ মানে আজকে যখন আমি এই মানব সম্পদ এই বিষয়টা কি এটা ক্লিয়ার করার পরে নেক্সট দিনে কিন্তু তোমাদের সিলেবাসে যেটা প্রোভাইড করা রয়েছে মানব সম্পদ রিলেটেড সেইগুলো কিন্তু আমি আজকে সরি নেক্সট দিনে ক্লিয়ার করব। আজকের ক্লাস বা আলোচনার বিষয় শুরু করার আগে একটু বলে নিতে চাই, তোমরা যারা জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যোগাযোগ করতে চাইছো তারা কাইন্ডলি বোর্ডের কর্নারে দেওয়া দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কিন্তু যোগাযোগ করে নিতে পারো। নাম্বার দুটি হলো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। সম্পূর্ণ ডিটেইলস এই নাম্বারে যে কোনো একটি নাম্বারে কল করে নিলে কিন্তু তোমরা পেয়ে যাবে। এবং কোর্স ফি যেটা রয়েছে সেটা তোমাদের কথা মাথায় রেখেই কিন্তু ভীষণ সামান্য রাখা হয়েছে। তো তোমরা কাইন্ডলি একটু নাম্বার দুটোর মধ্যে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে পুরো ডিটেলসটা জেনে নিতে পারবে। চলো আর এক্সট্রা কথা না বাড়িয়ে মানব সম্পদ কি সেটা আমি আলোচনা শুরু করছি। সবার প্রথমে একটা খুব সুন্দর একটা কোটেশন দিয়ে আমি শুরু করছি। দেখো, বিশিষ্ট অর্থনীতিবিদ পল জে মায়ের বলেছেন যে the greatest natural resource of our country is its people. ঠিক আছে, তার মানে এই যে মানুষকে কিন্তু সব থেকে বড় সম্পদ বলা হচ্ছে। যেহেতু আমাদের আলোচনার বিষয়টা মানব সম্পদ, তাহলে সবার প্রথমে আমাদেরকে আগে জানতে হবে যে সম্পদ কাকে বলে বা সম্পদ কোন জিনিসগুলোকে আমরা সম্পদ বলবো। যখন আমাদের চারপাশে যেমন হচ্ছে খনিজ সম্পদ রয়েছে, কৃষিজ সম্পদ রয়েছে, প্রাণীজ সম্পদ রয়েছে, সেরকমই কিন্তু মানব সম্পদও রয়েছে। তাহলে আমরা কোনো জিনিসকে সম্পদ কেন বলবো? সম্পদ এই জন্য বলবো যখন কোনো জিনিস আমাদের কোনো চাহিদাকে পূরণ করতে সক্ষম হয় তখন কিন্তু তাকে আমরা সম্পদ বলে থাকি। তাহলে প্রশ্ন আসবে যে তাহলে মানুষকে কেন সম্পদ হিসেবে গণ্য করা হচ্ছে? দেখো, এই যে যখন সভ্যতার সৃষ্টি হলো সেই সময় থেকে কিন্তু মানুষের বুদ্ধি, মানুষের শ্রম, চিন্তা শক্তি, মানুষের সৃজনশীলতা এই সমস্ত কিছুকে কাজে লাগিয়েই কিন্তু সভ্যতার পরে সভ্যতা কিন্তু সৃষ্টি হয়ে এসেছে। এবং সে আদি যুগ থেকে কিন্তু আজকে আমরা যেই জায়গায় দাঁড়িয়ে আছি পুরোটাই বলতে গেলে কিন্তু মানুষেরই ক্রেডিট। এবং বর্তমানে উন্নত প্রযুক্তি বলো, আধুনিক চিন্তা শক্তি বলো বা আধুনিক শিক্ষা বলো, মানে বর্তমানে এখন যেই জায়গায় আমাদের সমাজ দাঁড়িয়ে আছে সব ক্ষেত্রেই কিন্তু মানুষের অবদান যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা কিন্তু অবশ্যই অনবদ্য। তো সেই জন্য কিন্তু বলা হচ্ছে যে মানুষকে মানব সম্পদ। ঠিক আছে, এছাড়াও দেখো শিক্ষা যে বিষয়টা রয়েছে, শিক্ষার মাধ্যমে কি হচ্ছে যে উন্নয়ন বিষয়টা হচ্ছে, এবং শিক্ষার মাধ্যমে উন্নয়ন কাদের হচ্ছে? মানবদের বা মানুষদের হচ্ছে। এবং সেই শিক্ষিত মানুষরাই কিন্তু শিক্ষার মাধ্যমে উন্নত হয়ে তা সেটা তার হচ্ছে নিজের দেশের কাজে আসছে, তার নিজের সমাজের কাজে আসছে, নিজের রাষ্ট্রের কাজে আসছে। এবং মানুষ যখন এতটা উন্নত হয়ে দেশের, সমাজের, রাষ্ট্রের যে চাহিদাগুলো পূরণ করছে, তখন কিন্তু মানুষকে বলা হচ্ছে যে মানব সম্পদ, ঠিক আছে? কারণ মানে একটা দেশের যে অর্থনীতি বলো, সেই অর্থনীতির মানে সেই অর্থনীতিটা কিরকম হবে বা সেই অর্থনীতির যদি উন্নতিও ঘটে, সেই ক্ষেত্রেও কিন্তু বলা হয় যে সেই দেশের, রাষ্ট্রের বা সেই দেশের বা সেই সেই সমাজের মানুষের কিন্তু একটা ভূমিকা থাকে একটা মানে সুস্থ স্বাভাবিক অর্থনীতি যে দিকটা রয়েছে সেটাকে ভালোভাবে চালনা করার জন্য। তাহলে যেই জিনিসটা অভাব পূরণ করতে পারে তাকেই তো সম্পদ বলা হয়। তো সেই বেসিসেই কিন্তু মানুষকে বলা হচ্ছে মানব সম্পদ, কারণ মানুষ তার চিন্তা শক্তি, দক্ষতা, তার শ্রম বলো বা তার সৃজনশীলতা, সমস্ত কিছু দিয়েই কিন্তু নিত্য নতুন জিনিস সৃষ্টি করে আসছে এবং বিভিন্ন ধরনের যে অভাবগুলো তৈরি হয় সেটা কিন্তু সময়ে সময়ে পূরণ করে আসছে। তো এই জন্যই কিন্তু মানব সম্পদ বলা হয় এবং এই বিষয়টা এখান থেকেই এসেছে। তো চলো, আশা করছি যে মানব সম্পদ বিষয়টা কি এটা আমি ক্লিয়ার করতে পেরেছি। এর পরবর্তী দিনে যে ভিডিওগুলো তোমরা পাবে সেখানে কিন্তু সিলেবাসে যেটা রয়েছে সেটার উপরেই আমি আলোচনা করব। আজকেও সিলেবাসের মধ্যে থেকে আলোচনা করেছি, আজকে জাস্ট আমি কনসেপ্টটা ক্লিয়ার করতে চেয়েছি। তো নেক্সট দিন থেকে যখন আমরা মানব সম্পদ নিয়ে আলোচনা করব, কারোর কোনো কনফিউশন থাকার কথা নয় আজকের ভিডিওটা দেখার পরে। তো চলো আজকের ক্লাস বা আলোচনার বিষয় আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে। Thank you.